হ্যালো ভিউয়ার্স, আজকে আমি ডিমের ঝোল বানাবো রাত্রে।
কড়াতে তেল দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচি, আর এটা হচ্ছে পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছি, আর এই যে তেজপাতা। সঙ্গে আর একটা কড়াও গরম করে নিচ্ছি, এই যে ডিম আর আলু ভাজার জন্য। আমি ডিমটা সিদ্ধ করে রেখেছি, এই যে দেখুন, এই যে কড়াতে তুলে দিলাম, এই যে তেজপাতা তুলে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি তুলে দিলাম, পেঁয়াজ তুলে দিয়েছি। ডিমটাকে একটু হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে করে লাল লাল করে ভেজে নেব, আর দিব হালকা নুন, দিয়ে নেড়ে নেব। এই যে দেখুন, এই যে দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব ডিমটাকে। এই যে দেখুন হালকা একটু ভাপিয়ে রেখেছি আলুটাকে। ডিমের কড়ায় আলুটা তুলে দিব। ভাজার কড়ায় আলুটাকে তুলে দিয়েছি। আলুটা একটু নুন, এবার হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে নেড়ে নেব। লাল লাল হয়ে গেলে করে দিই। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে নেড়ে, এই যে দেখুন পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আমার গ্রেভি করা পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে। দেখুন মশলায় তেল বেরিয়ে এসছে। এবার মশলাটা হয়ে গেছে। এই যে ভেজে রাখা হচ্ছে আলু ডিম, ভেজে রাখা আলু ডিমটা একসাথে দিয়ে দিব। এবার দিয়ে দিব নুন, একটু চিনি। কষা হয়ে গেছে, দেখুন জলটা তুলে দিয়েছি। এবার হিট বাড়িয়ে দেব।
এছাড়াও করেছি ঝিঙে আলুর পোস্ত, দেখুন ঝিঙের পরিমাণ কম হয়ে গেছে। আর করেছি পটল ভাজা। আর এই দুটো ডিম একবারে সেদ্ধ করতে গিয়ে একবারে ফেটে গেছে। আমার ডিমের ঝোল এই যে দেখুন রেডি হয়ে গেছে। যে ডিম আলুর ঝোল, ভাত আর ঝিঙে আলুর পোস্ত, পটল ভাজা দেখিয়েছিলাম, কিন্তু পটল ভাজাটা আমার ছোট্ট মেয়ে খাওয়া হয়ে গেছে। এই যে আমার আজকে রাতের রান্না এই।